সার্কের ব্যর্থতা আলোচনা করো। ডব্লিউবিসিএস মক টেস্ট দু হাজার কুড়ি। SAARC
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
ব্যর্থতা। সার্কের প্রথম দিকে জড়তা সম্পন্ন কার্যকলাপ তার বিশেষ কয়েকটি সমস্যা ও দুর্বলতাকে প্রকট করে তুলেছিল। এক নম্বর পয়েন্ট, সহযোগিতার অভাব। সার্কের সাতটি সদস্য রাষ্ট্র পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে এই সংগঠন গড়ে তুললেও প্রথম দিকে এদের মধ্যে পূর্ণ সহযোগিতার মনোভাব দেখা যায়নি। দু নম্বর পয়েন্ট, দ্বিপাক্ষিক সম্পর্কের অবনমন। ভারতের সঙ্গে শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের অবনমন সার্কের সাফল্যের পথে বাধা সৃষ্টি করেছিল। শ্রীলঙ্কার তামিল বিদ্রোহ, বাংলাদেশের সঙ্গে ভাগীরথী জলবন্টন সমস্যা, পাকিস্তানের সঙ্গে কাশ্মীরের সমস্যা প্রভৃতি সার্কের কার্যকলাপে দুর্বল করে দিয়েছিল। তিন নম্বর পয়েন্ট, বিদেশি রাষ্ট্রের কূটনীতি। সার্কের পাশ্চাত্যবাদী চীন ও জাপান বা দূরবর্তী মার্কিন যুক্তরাষ্ট্র কূটনৈতিক কাজকর্ম সার্কের সাফল্য বাধাদান করে। ক্রমাগত ভারতের বিরুদ্ধাচরণে পাকিস্তানকে মার্কিন ভুয়া ও মনোভারত ও ভূখণ্ড দখলের চেষ্টা প্রভৃতি সার্কের প্রকৃতির দায়িত্বতাকে থেকে তাকে বিমুখ করেছিল। চার নম্বর পয়েন্ট, দারিদ্র্য নিরক্ষরতা। সার্কের অন্তর্ভুক্ত দেশগুলি অন্যতম বড় সমস্যা ছিল দারিদ্র্য ও নিরক্ষরতা। সার্কের অধিকাংশ রাষ্ট্রের জনগণই দরিদ্র। সার্ক প্রথম থেকেই এই সমস্যার সমাধানের চেষ্টা করে এসেছে, আর নিরক্ষরতা কর্মসূচি এখানেও সম্পূর্ণরূপে বাস্তবায়িত করা যায়নি। পাঁচ নম্বর পয়েন্ট, শিশু শ্রম বন্ধ ও নারীদের সম্মান রক্ষা। সার্কভুক্ত দেশগুলির অন্যতম সমস্যা ছিল শিশুগুলি শ্রম। আবার এই দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশেই শ্রমিকের পারিশ্রমিক অত্যন্ত কম হওয়ায় এখানে শ্রমিক শোষণ মাত্রা সর্বাধিক। বিদেশি পরি পতিতাবৃত্তির জন্য পাওয়া হওয়া মেয়েদের মধ্যে এশিয়াদের সংখ্যা সর্বাধিক। ছ নম্বর পয়েন্ট, নতুন প্রযুক্তিবিদ্যার অভাব। দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলি মূলত কৃষি নির্ভর, কিন্তু আধুনিক কৃষি প্রযুক্তি এবং শিল্পক্ষেত্রে প্রযুক্তির অভাব সার্ককে স্বনির্ভর হতে বাধা দিয়েছিল।
সাত নম্বর পয়েন্ট, ভারতের ক্ষমতা সম্পর্কে ভীতি। সার্কে অন্তর্ভুক্ত সর্ববৃহৎ রাষ্ট্র ছিল ভারত। তার বিশালতা আর স্বাধীনতা ছিনিয়ে আনার ক্ষমতা, জোট নিরপেক্ষকে আন্দোলনের প্রভাব সব কিছু মিলিয়ে ভারতকে সম্ভ্রমের চোখে দেখতে অন্যান্য সার্কভুক্ত রাষ্ট্রগুলি। ভারত সার্কের ভিতরে নিজের ক্ষমতা জাহির না করলেও অন্যান্য সদস্যরা তার থেকে একটা দূরত্ব বজায় রাখায় সার্কের অন্তর্হীন পরিবেশের উন্নতি ঘটেনি।